নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, জ্যান্ত মাছের ঝোল হবে ঝিঙে দিয়ে আলু দিয়ে। দেখো মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছটা ভাজা হলে তুলে নেব।
আমার সব কিছুই ভালো লাগে এমনিতে।
দেখো মাছ আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। কালো জিরে ফোড়ন দিলাম, আলু ভেজে নিলাম। ঝিঙে ভেজে নেব। চারটে লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে, ভালো করে ভেজে নেব। দেখো এবার মশলা দেবো, আমি হালকা ভেজেছি, বেশি কড়া করে ভাজবো না, তাহলে ঝিঙেগুলি গলে যাবে সব। আদা বাটা দিলাম 1 চামচ, হাফ চামচের থেকে একটু বেশি দিলাম। জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। আবার ভালো করে কষিয়ে নেব। নুন এখন দেবো না, পরে দেবো, কষানো হয়ে যাক।
দেখো টমেটো দিয়ে দিলাম গোটা একটা। এবার নুন দেবো পরিমাণ মতো, নুন দিলাম। পাতলা ঝোল হবে জ্যান্ত মাছের। আবার কষিয়ে নেব। দেখো ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতো। আঁচ বাড়িয়ে রেখেছি, তাও দেখো কত জল বেরোচ্ছে। এবার জল দিয়ে দেবো, আর কষাবো না। জল দেবো পরিমাণ মতন। তোমরা ঝিঙেটা অল্প ভেজে তুলে নিতে পারো, আমি তুলে নিয়ে একবারই করে নিয়েছি। ঢাকা দিয়ে দেবো। দেখো মাছ দিয়ে দেবো, জ্যান্ত মাছ এগুলি। আর একটা পেটি দেবো, এটা বড় মাছ, একসাথেই করে নেবো। দিয়ে আবার একটু ঢেকে দেবো। দেখো আমাদের মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের জ্যান্ত মাছের ঝোল রেডি। আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এটা দিতে হবে, না দিলে ভালো লাগবে না, বেশ ঝাল ঝাল লাগবে। সব আমাদের সিদ্ধ হয়ে গেছে, দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। অল্প মশলা দিয়ে, আদা জিরে বাটা দিয়ে আবার অনন্যা রান্নাঘরে কালকে নিয়ে আসবো রেসিপি। টাটা, তোমরা ভালো থাকো।